বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের কিছুদিনের মধ্যেই রয়েছে টেস্ট পরীক্ষা। তো এই টেস্ট পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ notice West Bengal Board of Secondary Education থেকে প্রকাশিত হয়েছে। সেই নোটিশটা সম্পর্কে তোমাদের সম্পর্কে তোমাদেরকে ডিটেলস আলোচনা করবো এবং নোটিশে কী রয়েছে, টেস্ট পরীক্ষা সংক্রান্ত যে ইম্পর্টেন্ট তথ্য সেটাও তোমাদের সামনে শেয়ার করবো। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ বিভিন্ন আপডেট, সাজেশন, নোটস এবং বিভিন্ন ক্লাসগুলো কিন্তু তোমরা এখান থেকে পাবে, যেটা তোমাদের ভবিষ্যতে পড়াশোনার ক্ষেত্রে অনেক অনেক সুবিধা দেবে। প্রথমেই তোমাদের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে টেস্ট পরীক্ষা বিভিন্ন স্কুল বিভিন্ন ডেটে নিচ্ছে, কোনো কেউ বা সতেরো তারিখ, কেউ আঠেরো তারিখ, কেউ বা একুশ তারিখ, তো এরকমভাবে টেস্ট পরীক্ষা কিন্তু নেওয়া হচ্ছে। এবার একদম পরিষ্কার করে গভর্নমেন্ট নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে যে এই টেস্ট পরীক্ষার প্রশ্ন কিন্তু স্কুল থেকেই করতে হবে এবং স্কুলের যে টিচার আছে সেই টিচারকেই কিন্তু এই প্রশ্ন করতে হবে। তোমাদের এই বিষয়ে আমি আগেও জানিয়েছিলাম যে স্কুলের টিচাররা স্বাভাবিকভাবে টেস্ট পরীক্ষার প্রশ্ন করে এবং প্রশ্ন করার সময় স্বাভাবিকভাবে একটা প্রশ্ন করার জন্য একটা মডেল রয়েছে, একটা সিলেবাস রয়েছে, সেই সিলেবাস এবং মডেল সেটাকে অনুসরণ করেই কিন্তু প্রশ্নটা করতে হবে। আমার ইচ্ছে হলো আমি যেখান থেকে খুশি সেখান থেকে প্রশ্ন দিয়ে দিলাম, এটা করলে কিন্তু হবে না। একদম পরিষ্কারভাবে যেমন সিলেবাস থাকবে, যেমন কোশ্চেন আমাদের মডেল আছে বা যে প্যাটার্নগুলো আমাদের রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমরা প্রশ্ন পাবে। অর্থাৎ মাধ্যমিকে যেমন টাইপসের প্রশ্ন হয়, টেস্ট পরীক্ষাতেও কিন্তু ঠিক সেই টাইপসেরই প্রশ্ন কিন্তু তোমরা পাবে। এবং এ বিষয়ে একদম পরিষ্কার করে যেটা জানানো হয়েছে যে টিচাররা যে প্রশ্ন করবে সেই প্রশ্নের একটা সফট কপি এবং একটা হার্ড কপি সেটা কিন্তু কাউন্সিলকে পাঠাতে হবে, নিজের মতো করে যে যা প্রশ্ন করেছেন তোমাদের স্কুলের টিচাররা। তো এই নোটিশটা পড়ার সঙ্গে সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলোও তোমাদের সামনে শেয়ার করব নোটিশটার সঙ্গে সঙ্গে। তো যাই হোক, regarding selection test examination of Madhyamik দু হাজার পঁচিশ সংক্রান্ত এই নোটিশ পাঠানো হয়েছে সমস্ত স্কুলের প্রধানকে। This is to hereby notified all recognized high school to submit the selection test question paper class ten two thousand twenty-four of all subject, both scan copy and um, document soft copy to West Bengal Board of Secondary Education in the following email I D. অর্থাৎ ইমেল করেও কিন্তু এই প্রশ্ন কাউন্সিলকে পাঠাতে হচ্ছে, কাউন্সিল নয় সরি পর্ষদকে। Immediately after completion said examination in the school, please note that all question in the selection test should strictly um, adhere to the prescribed curriculum and syllabus for class ten. অর্থাৎ যেটা তোমাদের বললাম যে সিলেবাস, যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে, যে কারিকুলাম রয়েছে তার উপরে বেস করেই এই প্রশ্ন থাকবে। And there should not be any question put in the paper that may result in controversy or embarrassment image for board and the state of West Bengal. Further, the question papers to be set by subject teacher only of the school. এবার দেখো, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি এই কোশ্চেন করা নিয়ে বিভিন্ন রকম বিভ্রান্তি হয়, বিভিন্ন কন্ট্রোভার্সির শিকার হতে হয়, বা আমরা বিভিন্ন রকম ক্ষেত্রে দেখেছি বিভিন্ন রকম উপমা ব্যবহার করা হয় যেগুলো হয়তো একটু বিভিন্ন রকম শুনতে লাগে বা বুঝতে একটু অসুবিধা হয় বা কানে একটু লাগে। তো সেই ধরনের শব্দগুলোকে অ্যাভয়েড করতে হবে। এমন কোনো প্রশ্ন দিবে দেওয়া যাবে না টিচারদের, বা এমন কোনো প্রশ্ন টিচাররা করবেন না যে প্রশ্নগুলোতে কন্ট্রোভার্সি হয়, সেটাও কিন্তু এবারের এই নোটিশে উল্লেখ করে দিয়েছে। মানে বুঝতেই পারছো যে একটু খুব রাফ অ্যান্ড টাফ সিচুয়েশনের মধ্য দিয়ে কিন্তু আমাদের টেস্ট পরীক্ষাটা হতে চলেছে। তারপরে আরও বলেছে শুধুমাত্র এই পর্যন্ত নয়, এবং স্বাভাবিকভাবে এই পরীক্ষা তোমাদের please note is going to be held from ten to two thousand five, যেখান থেকে আমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। এবং তারপরে স্বাভাবিকভাবে আর যে নর্মালগুলো বলেছে যে এই যে টেস্ট পরীক্ষার যে নম্বর হবে সেখানে পাশ করতে হবে এবং সেটা সিলেকশন টেস্ট করবে স্কুল তার নিজস্ব ভাবনা চিন্তার মধ্যে দিয়ে তাদের পাশ করাতে হবে। অর্থাৎ যে সবাইকে পাশ করাবে, সবাইকে আটকাবে না, এরকম কোনো বিষয়টা কিন্তু নেই। যেমন যে পরীক্ষা দেবে সে যদি সিলেকশন টেস্টে সফল হয় তবে সে যেতে পারবে, না হলে কিন্তু সে উত্তীর্ণ হতে পারবে না। এবং আরেকটা কথা যেটা স্পষ্ট বলে দিয়েছে যে needless to say all such school sending selection test question paper shall be updated recognition status with the board. এটা অন্য বিষয়। Submission of such question does not of course imply the shall be selected by board for publication for the sake of avoiding restriction and concentration of book size. যাই হোক, ওটা দরকার নেই তোমাদের। তোমাদের জন্য যেটা মূল বলার ছিল সেটা তোমাদের বলেছি। যে যেটা তোমাদের জানার কথা সেটা হচ্ছে প্রশ্ন মান সঠিক থাকবে, প্রশ্নের যে কাঠামো সেই কাঠামো অনুযায়ী প্রশ্ন হবে, উল্টোপাল্টা কোশ্চেন হবে না এবং সিলেবাস মেনটেন করে কোশ্চেন হবে। আর বিভিন্ন বিতর্কমূলক কোশ্চেন করার জন্য শিক্ষকদের এড়িয়ে যেতে বলেছে। এটাই হলো মূল কথা। অর্থাৎ পরীক্ষার জন্য গভর্নমেন্টের তরফ থেকে নোটিশ, যে নোটিশে ক্লিয়ার করে দিল যে টেস্ট পরীক্ষা হচ্ছে এবং টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে ছাত্রছাত্রীদের, কারণ এর নম্বর এবং প্রশ্নপত্রও কিন্তু পাঠানো হবে পর্ষদে। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের মূল আলোচনা। তো তোমরা জানো যে তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল ভিডিও করেছি, স্পেশাল সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি এবং চ্যানেল প্লেলিস্টে তোমরা যাও, সেখান থেকে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে। তো এইটুকুই আলোচনা করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অ্যাকচুয়ালি আমার শরীরটা একটু খারাপ আছে, গায়ে একটু জ্বর আছে, যার জন্য সোয়েটার পরেই নিয়েছি, অনেকক্ষণ ধরেই পরা বা কালকে থেকেই পরা। আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। তারপর তোমাদের সঙ্গে একটু ডিটেলস ক্লাসে যেতে হবে আবার। ততদিনে তোমরা পরীক্ষাটা দিয়ে নাও। মোটামুটি সমস্ত কিছুই তোমাদের রেডি করা আছে, যার জন্য অতটা এই মুহূর্তে চিন্তা নেই। তোমরা পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দাও, এটুকুই বলবো। ধন্যবাদ।